কয়েকদিনের টানা বর্ষণ, তাতে ভিজে সিক্ত হয়ে শুক্রবার সন্ধ্যার পর হুড়মুড়িয়ে ভেঙে পড়ল পুরনো একটি মাটির বাড়ি। বাড়ির ভেতরে থাকা দুই মহিলা হঠাৎ চাপা পড়ে যান। স্থানীয়রা বুঝতে পেরে ছুটে এসে চাপা পড়া সবকিছু সরিয়ে দুই মহিলাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ভর্তি করেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের ৮ নম্বর ওয়ার্ডে হবিবপুর বেনেপুকুর এলাকায়। রাতে সেখানে হাজির হন কাউন্সিলর থেকে অন্যান্যরা। রাতে হাসপাতালে হাজির হয়েছিলেন পৌরপ্রধান সৌমেন খান। আদিবাসীরা বারবার বাড়ি চেয়ে পৌরসভাতে দরবার করেছিলেন। এই ঘটনার পর ফের সেই বাড়ি না পাওয়া নিয়ে প্রশ্ন উঠল শুক্রবার রাতে। মেদিনীপুর পৌর এলাকার এই ৮ নম্বর ওয়ার্ডে বেশ কিছু আদিবাসী পরিবার রয়েছে, যাদের বাড়ি ছোট মাটির কিংবা ত্রিপলের। অথচ ওয়ার্ডে হাউস ফর অল বা বাংলার বাড়ির বাড়ি পেয়েছেন অনেকেই। স্বাভাবিকভাবে প্রকৃত গরিবদের বাড়ি না পাওয়া নিয়ে বা বিলির অসম বন্টন নিয়ে প্রশ্ন উঠেছে। এই আদিবাসীরা সম্প্রতি মেদিনীপুর পৌরসভাতে হাজির হয়েছিলেন নিজেদের বাড়ির বেহাল ছবি নিয়ে, দাবি করেছিলেন বাড়ির। সেখানে সব দেখে নিজেদের ভুল স্বীকার করেছিলেন পৌরপ্রধান সৌমেন খান। তারপর সেই মুহূর্তে বাড়ির বরাদ্দ না থাকায় প্রতিশ্রুতি দিয়ে তাদের ত্রিপল ও নানান সহযোগিতার সামগ্রী দিয়ে শান্ত করেছে। তারপরেই সেই পুরনো বাড়িতে থাকতে গিয়ে মাটির বাড়িতে চাপা পড়লেন দুই মহিলা। ঘটনাতে নিজেদের দোষ স্বীকার করেছেন স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ পানিগ্রাহী। জানালেন, আগে যখন বাড়ি বিলি হয়েছিল তখন ছিলাম না, তবে এবার বরাদ্দে এলে ব্যবস্থা হবে নিশ্চিত। সেই সাথে অবিলম্বে যাতে এই বাড়িটার জন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় তার ব্যবস্থাও করা হচ্ছে।
এই বাড়িটা আজকে ঠিক 7:30 7:45টার দিকে ভেঙে পড়েছে। এই বাড়ির মধ্যে দুজন মহিলা ছিল, একজন 30 ঊর্ধ্ব আর একজন 22 বছরের অবিবাহিত মেয়ে। তো হঠাৎ করে বাড়িটি ভেঙে পড়ে। তো তার আগে এই বাড়িটি অর্ধভগ্ন ছিল। আমরা মিউনিসিপ্যালিটি থেকে এসডিওর মাধ্যমে আমরা এনকোয়ারি করে গেছি। আমাদের এখানে যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, যারা কিছুদিন আগে আপনারা সবাই পত্রপত্রিকায় দেখেছিলেন এবং সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সমস্ত চ্যানেলগুলো এটা আপনার কভার করেছিল, যাতে আদিবাসীরা এখনও কেন বঞ্চিত সেই ব্যাপারে সবাই উদ্যোগ নিয়েছিল। আমাদের পৌরসভা থেকে আমাদের পৌরপিতা উনি আমাদেরকে পাঠিয়েছিলেন এবং এসডিও ম্যাডামকে জানানোর পর উনি এনকোয়ারিতে পাঠিয়েছিলেন। তখন আমরা এই বাড়িটা আমরা দেখিয়েছিলাম। পরবর্তী সময় এনাদেরকে আমরা ত্রিপল, অন্যান্য সামগ্রী, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা জেলাকে যারা ওই হাঁড়ি কড়া, চাল, এগুলো দিয়ে আমরা সাহায্য করেছিলাম। কিন্তু আজকে যেভাবে বাড়িটা ভেঙে পড়লো এবং দুজন আহত হলো, তারা হসপিটালে চিকিৎসাধীন, একজনের কোমরে লেগেছে, একজনের বুকে লেগেছে, চাপা পড়ে গেছিলো। তো এখানকার যখন চিৎকার চেঁচামেচি শুনে ক্লাবের ছেলেরা ছুটে এসেছিলো, লোকাল বডি ছুটে এসেছিলো, তারা রেস্কিউ করে হসপিটালাইজ করেছে। তো আমরা বিষয়টা এসডিও ম্যাডামের দৃষ্টিতে এনেছি এবং উনিও দেখছেন যে আগামীকাল থেকে কিভাবে এইগুলোকে সংস্কার করা যায়। তো আমাদের খুব খারাপ লাগছে এই কারণেই যে এইখানকারে যে পরিবেশের মধ্যে যারা বাস করে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়, তারা খুব কষ্টে আছে। এটা আমাদের নৈতিক কর্তব্য তাদের পাশে দাঁড়িয়ে আগামী দিনে যে সমস্ত সাহায্য সহযোগিতাগুলো আছে আমরা যদি করতে না পারি, তাহলে আমরা মানব সম্প্রদায়ের উপর আমরা কিন্তু ঠিক থাকবো না। আজকে সবাই জানেন আজকে শিক্ষক দিবস এবং বিশ্ব নবী দিবস, এর দিনেই আজকে এইভাবে ঘরটা আমাদের ভেঙে পড়লো। আমরা খুবই হতাশ। আমরা চাইছি যে অতি শীঘ্রই এই বাড়ির সংস্কার করতে এবং প্রয়োজনে আমাদের পৌরসভা থেকে একটা বাড়ি যদি আমরা নির্মাণ করতে পারি, তাহলে এখানকার যে অসুবিধাগুলো আমরা কাটিয়ে উঠব। তো এসডিও ম্যাডাম আশ্বস্ত করেছে কাল থেকে এই যে বাড়িগুলো অর্ধভগ্ন হয়ে পড়ে গেছে সেগুলোকে যাতে ডিমোলিশ করে আবার গ্রাউন্ড লেভেলে আনা যায়, সেই ব্যাপারে আমরা কাল থেকে আমরা কাজ শুরু করব।
দুজনের নাম কি?
দুজনের একজন হচ্ছে লক্ষ্মী হেমব্রম আর একটা হচ্ছে সুতপা হেমব্রম। একটির বয়স, সুতপা হেমব্রমের বয়স 22 আর লক্ষ্মী হেমব্রম প্রায় 30 প্লাস বয়স। তারা দুজনেই ছিল, একদম চাপা পড়ে গিয়েছিল। আমি ইন্দ্রজিৎ পানিগ্রাহী, কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ড।
8 নম্বর ওয়ার্ড। এটা আপনার ওয়ার্ডই?
আমাদের ওয়ার্ডে এটা পড়ছে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, supreme furniture, Karlon mattress, century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 032292 99933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।